আসসালামু আলাইকুম। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Rahid Roney ফেসবুক লাইভে এবং একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলতে চাই। প্রথমেই আমাকে শুনতে পাচ্ছেন কিনা সেটা একটু জানাবেন দয়া করে। আমাকে শুনতে পাচ্ছেন? কেউ একজন লিখুন ইয়েস অর নো, কারণ আমি বুঝতে পারছি না আপনারা শুনতে পাচ্ছেন কিনা। আচ্ছা, তবুও শুরু করতে হবে। একটি ঘটনা ঘটে সাত মে কুমিল্লার চোদ্দ গ্রামে। কুমিল্লার চোদ্দ গ্রামে সেদিন বিশ্ব ক্রিকেটের অন্যতম তারকা অলরাউন্ডার সাকিব আল হাসান একটি দোকান উদ্বোধনে যান। কোন দোকান? শাকিব খানের দোকান। শাকিব খানের হারল্যান্ড স্টোর, যে প্রসাধনী পণ্যের দোকান, সেই দোকান উদ্বোধনে যান সাকিব আল হাসান। স্বাভাবিকভাবেই সাকিব আল হাসান যেখানে যাবেন সেখানে জনস্রোত থাকবে, মানুষের উপচে পড়া ভিড় থাকবে। সেটাই হয়েছিল। অসংখ্য মানুষ সাকিব আল হাসানকে দেখতে আসেন কুমিল্লার চোদ্দ গ্রামে। যেহেতু হেলিকপ্টারে গেছেন, আরও মানুষ চলে এসেছে। গ্রামে এখনো হেলিকপ্টার নামলে শত শত মানুষ আশপাশের গ্রাম থেকে ছুটে আসে। সাকিব আল হাসান যখন কুমিল্লার চোদ্দ গ্রামে একটি দোকান উদ্বোধনে যান, তখন স্কুল থেকে বাসায় ফিরে জাহিদ হাসান নীরব নামে চোদ্দ বছরের এক কিশোর, সে সপ্তম শ্রেণীতে পড়ে। শার্টটা খুলেই, অর্থাৎ স্কুল ড্রেসের শার্টটা খুলেই সে সাকিবকে দেখতে যায় এবং দেখে প্রচণ্ড ভিড়। তাহলে কি করি, এই বিল্ডিংয়ের ছাদে উঠি বা দোতলায় উঠি। বিল্ডিংটি নির্মাণাধীন ছিল, অর্থাৎ প্রস্তুত করা হচ্ছিল, অসম্পূর্ণ। সেই বিল্ডিংয়ের দোতলায় উঠে এবং সেখানে বিদ্যুৎ স্পৃষ্ট হয়, ভয়াবহ অগ্নি দুর্ঘটনায় আহত হয় চোদ্দ বছরের কিশোর জাহিদ হাসান নীরব। এবং সাত তারিখ তার মা ভেবেছিল ছেলেটা হয়তো নেই, বাবা মায়ের একমাত্র ছেলে সন্তান, বাবা মায়ের একমাত্র ছেলে সন্তান, তার বয়স চোদ্দ, তার বাবা সৌদি প্রবাসী, একজন প্রবাসী ভাই জসিম উদ্দিন। তিনি এই কথা শোনা মাত্রই অজ্ঞান হয়ে পড়েন এবং বারবার অজ্ঞান হয়ে পড়ে পড়ছিলেন। তিনি দুইবার স্ট্রোক করেছেন। সেরকম একটি মানুষ যখন সন্তানের এই খবর, এই ছবি দেখেন, তখন তিনি নিজেকে আর সামলে নিতে পারেন নাই।
ঠিক কোনো বাবাই বা কোনো সন্তানের জন্য কোনো অভিভাবক এটা মানতে পারবেন না, পৃথিবীর যে কোনো প্রান্তেই সেই বাবা থাকুক না কেন। জাহিদ হাসান নীরব কুমিল্লায় প্রাথমিক চিকিৎসা শেষে তাকে নেওয়া হয়, নিয়ে আসা হয় ঢাকা মেডিকেলের বার্ন ইউনিটে এবং সেখানে এখন ভর্তি আছে। জাহিদ হাসান নীরব সপ্তম শ্রেণীর এই শিক্ষার্থী এখন ঢাকা মেডিকেলের বার্ন ইউনিটে আজ চব্বিশ তেইশ চব্বিশ দিন ভর্তি। যখন তাকে নিয়ে আসা হয় পুরো বাংলাদেশে সংবাদ প্রকাশ হয়, বিশেষ করে কয়েকটি টেলিভিশন এবং মূলধারার গণমাধ্যম অনলাইন সবাই সংবাদ করে জাহিদ হাসান নীরবকে নিয়ে যে সাকিব আল হাসানকে দেখতে গিয়ে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে বা অগ্নিকাণ্ডে আহত চোদ্দ বছরের কিশোর নীরব। এই কথাটি, এই সংবাদটি সাকিব আল হাসান কিংবা শাকিব খান পর্যন্ত পৌঁছায়। কেন পৌঁছায়? কারণ শাকিব খানের হারলান স্টোর উদ্বোধন করতে কুমিল্লার চোদ্দ গ্রামে গিয়েছিলেন Shakib Al Hasan. Point be noted my lord, আপনারা যারা আছেন প্রত্যেকেই তো একজন বিচারক, তাই আপনাদেরকে বলছি, আপনাদের উদ্দেশ্যে এই কথাগুলো বলছি। এই কথাগুলো মার্ক করে রাখবেন, point to be noted, please document করে রাখেন। সাকিব আল হাসানকে দেখতে গিয়ে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে এক কিশোর, বয়স মাত্র চোদ্দ বছর, সে অগ্নিদগ্ধ হয়, ভয়াবহ, ঘাড়, মাথা, পিঠ, হাত, ডান পা পুরোটাই। কিশোরের ভুল, কিশোর কেন গেছে? কিশোরকে তো সাকিব ডেকে নেয় নাই সত্য, কিন্তু ওর বয়সে আবেগ, ওর বয়সে বাঁধনহারা দুরন্তপনা তাকে টেনে নিয়ে গেছে এবং ক্রিকেটটা ভালোবাসে, সাকিবকে ভালোবাসে। এত বড় মহাতারকা এসেছে, যে কেউ যাবে, গ্রামের বুড়া বুড়ি চাচি চাচা সবাই যাচ্ছে, সেও গেছে, যেহেতু ক্রিকেট ভালোবাসে। ক্রিকেট ভালোবাসে না এমন কেউ এখন খুঁজে পাওয়া মুশকিল, কিন্তু বাংলাদেশের ক্রিকেট ভালোবাসে কিনা সেইটা মুশকিল নয়, কারণ দেশের ক্রিকেট এবং ক্রিকেটাররা যে উপহার দিচ্ছে আমাদের, বাদ দিলাম এই প্রসঙ্গ, অন্য কথা। কিন্তু যখন এই ঘটনাটা ছড়ায় তখন সাকিবের ম্যানেজার নীরবের, যে অগ্নিদগ্ধ হয় নীরব, সেই নীরবের মামা, তার নাম রনি, তাকে কল দেয় এবং বলে যে আমরা যে কোনো দিন নীরবকে দেখতে আসব। দেখতে যায় নাই, বারবার কল দিয়েছে, বারবার আসার কথা বলেছে। রনি নিজেও যোগাযোগ করছে, কবে আসবেন, আমার ভাগ্নে আপনাদেরকে দেখতে চায়, সাকিব ভাইকে দেখতে চায়, আসে নাই। অথচ সাকিব বিশ্বকাপে যাওয়ার আগে কয়েকটি স্টোর উদ্বোধন করেছে, সোনারগাঁতে ইন্টারকন্টিনেন্টালে শাকিব খানের হারল্যান্ড স্টোরে গিয়েছে, সেখান থেকে ঢাকা মেডিকেলের দূরত্ব মাত্র তিন কিলো বা দুই কিলো। সাকিব আল হাসানের সময় হয় নাই। শাকিব খানের প্রতিষ্ঠান হারল্যান্ড স্টোর জোর গলায় আমাকে বলেছে নীরবের সকল দায়িত্ব তারা নেবে, নেয় নাই, একটুও নেয় নাই। অর্থাৎ নিজস্ব খরচে এবং ধার দেনা করে নীরবের চিকিৎসা চলছে। এটা হলো বাস্তবতা। এবং আমি যেহেতু অনেক দিন ধরে অনেক দিন ধরে ক্রিকেটারদের সঙ্গে কাজ করি, তাই আমি একটা জিনিস খুবই স্পষ্ট করে জানি, যেটা আপনাদেরকে বলতে চাই, কোনো তারকা বন্ধু হতে পারে না। যে বলবে বন্ধু, সে হচ্ছে বড় বাটপার, বড় প্রতারক। কোনো তারকাই, নায়ক, নায়িকা, সিনেমা, নাটক, ক্রিকেট, ফুটবল, সোশ্যাল সেলিব্রিটি, যেই হোক না কেন, কেউ বন্ধু হতে পারে না। তারকারা বন্ধু না, যারা তারকা হয়ে গেছে তারা কারো বন্ধু হতে পারে না। মানে আমাদের মতো সাধারণ মানুষের বন্ধু হতে পারে না। এবং আরেকটি কথা হচ্ছে, আপনার যদি না থাকে আপনাকে কেউ দিবে না, ওই পরিবারকে কেউ দেয় নাই। দেখুন, আমি ওর সাথে কথা বলছি এবং বাচ্চাটার পছন্দের খাবার কি জানেন? বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি পছন্দ করে।
আমরা সময় পারলে আজকেও আসতে পারি, হয়তো কালকেও আসতে পারি।
তার মামা কথা বলছে,
তো ফোন দিছি আমি একদিন যে আপনারা কি বারে আসবেন, যে আমরা অমুক তারিখে আসবো। তা আবার ফোন দিছি, এরকম টাইম দিতেছে, আসবার আর খবর নাই। এটাই।
তার মা বলতেছে টাইম দিতেছে কিন্তু খবর নাই। ঢাকা মেডিকেলে বার্ন ইউনিটে এক কিশোর, তার ছোট্ট বোন, তার দুইটা ছোট বোন, একটা বোন কুমিল্লাতে আর একটা বোন মায়ের সাথে, চব্বিশ পঁচিশটা দিন ঢাকা মেডিকেলের অবস্থা বোঝেন? বার্ন ইউনিটে কখনো গিয়েছেন? চারতলায়, লিফটের থ্রি, সিঁড়ি দিয়ে উঠলে চারতলা, সেখানে কি অবস্থা? বারান্দায়, ব্যালকনিতে, বাথরুমের সামনে মানুষ চিকিৎসা নিচ্ছে। অতিরিক্ত মানুষের চাপ, কেউ অগ্নিদগ্ধ, ম্যাক্সিমামই অগ্নিদগ্ধ, কারেন্টে, ইলেকট্রিসিটিতে শক। সেই জায়গাটাতে জাহিদ হাসান নীরব, এই চোদ্দ বছরের কিশোর, একটি বেড পেয়েছে এবং সেখানে তার চিকিৎসা চলছে। সে এখন অনেকটাই উন্নত, অর্থাৎ উন্নতি হয়েছে, তার স্বাস্থ্যের চিকিৎসা সেবাও ভালো পাচ্ছে। ঢাকা মেডিকেলে চিকিৎসা ভালো, কিন্তু পরিবেশ অতটা ভালো নয়।
নীরবের দরকার ছিল, নীরব চেয়েছিল সাকিব আল হাসান যাবে, তার মাথায় একটু হাত বুলাবে, বলবে ঠিক আছে তুমি সুস্থ হয়ে যাও, আর কেউ কোনোদিন এভাবে রিস্ক নিবা না। সাকিব আল হাসান বলতে পারতেন, শাকিব খানের প্রতিষ্ঠান বারবার বলছিল তাদের সমস্ত খরচ নেবে, কিন্তু খরচের একটা টাকাও এ পর্যন্ত দেয় নাই। খরচ হয়েছে আড়াই লাখ টাকা, ধার দেনা করে নীরবের চিকিৎসা চলছে, ধার দেনা করে নীরবের চিকিৎসা চলছে। এবং কষ্টের কথা হচ্ছে এটাই, শাকিব খানের প্রতিষ্ঠান ওদের প্রেসক্রিপশন এবং বিভিন্ন স্লিপ নিয়ে গেছে, সেই স্লিপ নিয়ে বলছে তিরিশ হাজার টাকার মতো খরচ হয়েছে, আমরা দিয়ে দেবো। কিন্তু অ্যাম্বুলেন্সে নিয়ে আসা, প্লাস্টিক সার্জারি, চারজন মানুষ থাকতেছে খাইতেছে, এই সকলের বিল কি তিরিশ হাজার? কতটুকু ছোট মানসিকতার পরিচয় দিয়েছে শাকিব খানের প্রতিষ্ঠান হারল্যান স্টোর, কতটুকু অবহেলার দৃষ্টান্ত স্থাপন করেছে সাকিব আল হাসান। তার ম্যানেজার বারবার বলার পরও সাকিব আল হাসান যান নাই। একটা কিশোর, সে স্বপ্ন দেখেছে, তাকে দেখতে যে আহত হয়েছে, সে প্রত্যাশা করতেই পারে সাকিব আল হাসান আসবে, কারণ সে প্রত্যাশা ওই কিশোর করে নাই, সে প্রত্যাশা সাকিব আল হাসানের ম্যানেজার কল দিয়ে বলছে। এনিওয়ে, সো এটাই হচ্ছে বাস্তব কথা, রিয়েলিস্টিক। সুরাফ মীর বলছেন আসলেই তাই, সেলিব্রিটিরা কখনো বন্ধু হয় না, ওরা ওদের মন নেই, ওরা মানুষ নয়, মানুষের মতো দেখতে, কিন্তু তারা আকাশে থাকে ওরা। আব্দুল আল মামুন বলছে তীব্র নিন্দা জানাই। অবশ্যই জানাবেন, তীব্র নিন্দা জানাই, এবং সেই সঙ্গে আমরা নীরবের জন্য প্রার্থনা করি আল্লাহর কাছে, যেন আল্লাহ তাকে সুস্থ করে দেয়। আমরা দোয়া করি যেন নীরব দ্রুত সুস্থ হয়ে মায়ের কাছে ফিরতে পারে। Rahid Roney দেখতে পাবেন পরপর তিনটে স্টোরি দেওয়া আছে, তিনটা কন্টেন্ট দেওয়া আছে Rahid Roney, টাটকা খবরের সঙ্গে কোলাবোরেশন। সো সেখানে আমি আজকে ইন্টারভিউ নিয়েছি, নীরব কথা বলেছে, খুব আনন্দ নিয়ে কথা বলেছে, আমি কথা বলতে ওকে সাহায্য করেছি, ওর সাথে ওকে ইন্সপিরেশন দিয়েছি, মোটিভেশনাল কিছু কথাবার্তা বলছি। যদি আমি আয়মান সাদিক কিংবা চাপাবাজ সুলাইমান সুখেন সুখন নয়, তারপরও তাকে বলছি যে গেট ওয়েল সুন, তারপর ক্রিকেট খেলো, কিন্তু এই পাগলামি আর কইরো না। সো অনেক কথা বলা হয়েছে ওর সাথে। অ্যান্ড এই তো, সবাই সুস্থ থাকুন। বিদ্যুৎ খুব আশীর্বাদ, আবার বিদ্যুৎ উপহাস। ভাই, বিদ্যুৎ সংস্পর্শে যাবেন না, কেয়ারফুল থাকেন এবং আপনার বাচ্চাদেরকেও নিরাপদে রাখেন। ডেঙ্গুর প্রভাব, বিদ্যুতের প্রভাব, বাইকের প্রভাব, একই সঙ্গে পুকুর বা পানিতে বাচ্চারা কিন্তু প্রায় দুর্ঘটনার শিকার হচ্ছে। So be careful.
খুবই সচেতন থাকুন। আর একটি কথা, তারকাদের নিয়ে মাতামাতি করবেন না, দেখবেন খুব সিম্পল থাকেন। আপনি দেখেন বলেই, আপনি টিকিট কাটেন বলেই ওরা আজকে সুপারস্টার, আমি আপনি কোথায়? So they are not our friends, they are live in the stars. ওরা আকাশেই থাকে তারা হয়ে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।